আমি আজকে স্বদেশ নিয়ে দুটি কথা বলতে চাই। এদেশ আমার জন্মভূমি, হাটশহরিপুর ইউনিয়ন আমার জন্মভূমি, আমার বাড়ি, এদেশের সন্তান। প্রিয় মুসল্লি, আসসালামু আলাইকুম। প্রথমত আজকে জুম্মার এই নামাজে আমরা সকলেই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিষ্কার পোশাক পরে নামাজে আসছি। পরিষ্কার পরিচ্ছন্নতা একটি ইমানের অঙ্গ, সেহেতু এটা আমরা যেহেতু জানি, আপনারা জানেন যে আজকে আমরা শুধু আজকেই নয়, কুষ্টিয়া সদর উপজেলার প্রত্যেকটি ইউনিয়নে ক্লিন কুষ্টিয়া গ্রিন কুষ্টিয়া নামে একটি সংগঠন, কুষ্টিয়া জেলা বিএনপির সদস্য সচিব জাকির হোসেন সরকার তিনি এই উদ্যোগটা নিয়েছেন, যারই কারণে আমরা আজকে সকালে হরিপুর ইউনিয়ন বাজার এবং মেরাদিয়া বিভিন্ন জায়গায় পরিষ্কার পরিচ্ছন্নতার একটি কর্মসূচি হাতে নিয়েছি। আপনারা আপনাদের নিজ নিজ বাড়িতে, নিজ নিজ এলাকায় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, এটা আমার আহ্বান। আরেকটি কথা, সেটি হচ্ছে যে হরিপুর ইউনিয়নে আপনারা জানেন যে হরিপুর ইউনিয়নে মাদক সম্পর্কে আমরা 17 সাল থেকে মাদক বিরোধী আন্দোলন করছিলাম। সেই আন্দোলনের আমি সেক্রেটারি ছিলাম। আসলে ভালো কাজ করতে যেয়ে আমি মামলা এবং জুলুমের শিকার হই, আপনারা সবাই জানেন, জানেন কিনা? নিশ্চয়ই জানেন। তো মাদক কখনো বন্ধু হতে পারে না। আমার কোনো বন্ধু বা পরিচিত জন যদি মাদক আমাকে সেবন করার জন্য দাওয়াত দেন বা আহ্বান করার চেষ্টা করেন, সে আমার বন্ধু নয়। আর এই হরিপুর ইউনিয়ন পাশে পদ্মা, পদ্মার পাশেই পাবনা, এদিকে গড়াই, গড়াইয়ের পাশে কুষ্টিয়া শহর, যার কারণে আমাদের এই রোডটাকে মাদক ব্যবসা যারা করে, মাদক কারবারি যারা, তারা কিন্তু খুব সহজেই এই কাজটি করে থাকে।
তো আমার এলাকার যুব সমাজ যারা, আমি যুব সমাজ এবং ছাত্র ভাইদেরকে অনুরোধ করব, আপনাদের জীবনের অনেক মূল্য, আপনারা এদেশের ভবিষ্যৎ, আগামী দিন আপনারা এদেশকে সুন্দর করবেন, এটা কিন্তু আমরা এবং আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। আপনার জীবনের মাধ্যমে, আপনার জীবনের কর্মসূচির মাধ্যমে এই দেশটি উন্নত হবে, হরিপুর ইউনিয়ন একটি পরিচিত লাভ করবে এবং এই হরিপুর ইউনিয়ন একটি আদর্শ ইউনিয়ন, একটি মডেল ইউনিয়ন হিসাবে গড়ে উঠবে, একটি পর্যটক এরিয়া হিসেবে গড়ে উঠবে, এই প্রত্যাশা রাখি। তো আমি আপনাদেরকে আবারও উদাত্ত আহ্বান রাখবো যেন মাদক নিয়ে আপনারা কথা বলবেন প্রতিটা জায়গায়, যেখানে অসামাজিক কর্মকাণ্ড আছে সেখানে আপনারা কথা বলবেন। সোচ্চার হইলে কোনোদিনই কোনো অন্যায়কারী স্থান পায় না। আমরা সোচ্চার ছিলাম বিধায় আমরা এখনো টিকে আছি। আল্লাহ পাক আমাদেরকে হাত দারাজ করেছেন। আপনারা জানেন গত 5 তারিখে যে আন্দোলন, সেই আন্দোলনে আমরা হরিপুর ইউনিয়নবাসী যে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছি, সেই ঐক্যবদ্ধতার কারণে আমরা কিন্তু সফলতা অর্জন করেছি। সেই কারণে আপনারা সবসময় এই বিষয়ে খেয়াল রাখবেন। পরিশেষে আমাদের হরিপুর ইউনিয়নে যে তিনজন ব্যক্তি শহীদ হয়েছে তার আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য কাজ করতে পারি। আসসালামু আলাইকুম।